দুই বছরের পর সন্তানকে দুধ পান করানোর কোনো সুযোগ আছে কিনা? একজন থেকে শুনলাম আড়াই বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করানো যায়। বিশুদ্ধ মত অনুযায়ী সন্তানকে দুধ পান করানোর মেয়াদ চন্দ্র বছর হিসাবে দুই বছর। কোরআনে মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অনুবাদ হচ্ছে, আর মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দুই বছর দুধ পান করাবে। এই বিধান তার জন্য যে দুধ পানের মেয়াদ পূর্ণ করতে চায়। দেখতে পারেন সূরা বাকারা দুইশত তেত্রিশ নং আয়াত। আরেক আয়াতে ইরশাদ হয়েছে, আর তার অর্থাৎ সন্তান দুধ ছাড়ানো হয় দুই বছরে, সূরা লোকমান চোদ্দ নং আয়াত। সুতরাং দুই বছর পূর্ণ হওয়ার পর সন্তানকে আর দুধ পান করানো যাবে না, জায়েজ নয়। তাই আড়াই বছর পর্যন্ত পান করানো যাবে এমন কথা ঠিক নয়। সূরা বাকারা দুইশত তেত্রিশ নং আয়াত দেখতে পারেন। আরও দেখতে পারেন তাফসিরে তবারি চার হাজার নয়শত বাষট্টি নং পৃষ্ঠা, মুখতাসারুত তহাবি দুইশত বিশ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির তিন নং খণ্ড তিনশত নয় নং পৃষ্ঠা, বাহরুর রায়েক তিন নং খণ্ড দুইশত তেইশ নং পৃষ্ঠা।